প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের বাহাত্তর এবং তেহাত্তর পৃষ্ঠা নিয়ে, তেহাত্তর চুয়াত্তর পৃষ্ঠা নিয়ে, অর্থাৎ কি বাহাত্তর পৃষ্ঠা থেকে চুয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত। এখানে আছে দেখো নাইন পয়েন্ট সিক্স এবং নাইন পয়েন্ট সেভেন, অর্থাৎ নবম অধ্যায়ের শেষ অংশ নাইন পয়েন্ট সিক্স এবং নাইন পয়েন্ট সেভেন। দেখো নাইন পয়েন্ট সিক্সে বলা হয়েছে see the instruction and response to the situation is in writing, অর্থাৎ নিচের ছবিগুলো দেখো এবং তাদের লিখিত বর্ণনা দাও। See the instruction and response to the situation in writing বলা হয়েছে নিচের ছবিগুলো দেখো এবং তাদের লিখিত বর্ণনা দাও। দেখো এখানে কয়েকটা সিচুয়েশন দেওয়া আছে, এক এক নাম্বার আছে, দুই নাম্বার, অর্থাৎ এখানে পাঁচটা সিচুয়েশন দেওয়া আছে। তারপরে দেখো নাইন পয়েন্ট সেভেন বলছে কমপ্লিট the writing, বলছে write down ten sentence using modal verb, অর্থাৎ তুমি দশটা বাক্য লেখো যেখানে মোডাল ভার্ব ব্যবহার করবা। অ্যাবাউট your responsibility, তোমার দায়িত্ব হচ্ছে অ্যাজ এ স্টুডেন্ট, একজন একজন ছাত্র হিসাবে, টুয়ার্ডস সামনে এগিয়ে যাওয়া, ইউরসেলফ অ্যান্ড your community, তার মানে ছাত্র হিসাবে সমাজের প্রতি তোমার যে দায়িত্ব, দায়িত্ব সমাজের প্রতি এবং কমিউনিটি, অর্থাৎ কি তার মানে কি your responsibility as a student toward your and your community, অর্থাৎ বলা হয়েছে কি একজন ছাত্র হিসাবে সমাজের প্রতি তোমার দায়িত্ব, ঠিক আছে। এরপরে বলে for example you can start with, নিচে তুমি নিচে নিচের মতো শুরু করে করতে পারো। দেখো বলা হয়েছে কি as a student I must study regularly, একজন ছাত্র হিসেবে আমার অবশ্যই কি নিয়মিত পড়াশোনা করা। এরপর বলছে কি I should not waste my time, আমি আমার সময় নষ্ট করি না। দেখো এবার নিউ ওয়ার্ড কি যে এক্সাম এক্সপ্লেন, ব্রো, ডেডিকেশন, এরকম ওয়ার্ড আছে। তো প্রিয় শিক্ষার্থীরা চলো এখন দেখো লক্ষ্য করলে দেখতে পারবা সিচুয়েশন ওয়ান, এখানে দু একটা ছেলে মেয়ের ছবি দেওয়া আছে। বলা হয়েছে দেখো, Jibon want to borrow a pen from Ratna, তার মানে জীবন রত্নার কাছে কলম ধার চাচ্ছে। What should Ratna do? এখন রত্নার কি করা উচিত? তাহলে কি বলেছে? জীবন রত্নার কাছে কি কলম ধার চাচ্ছে। তারপর বলছে কি what should Ratna do? এখন রত্নার কি করা উচিত? এখন চলো এই সিচুয়েশন কি করা উচিত রত্নার? তাহলে কি Ratna should give him a pen, রত্নার অবশ্যই কি তাকে কলমটা দেওয়া উচিত। Ratna must give him a pen, অবশ্যই অবশ্যই তাকে কলম দিবে দেওয়া উচিত। এবং Ratna would to give him a pen, অবশ্যই তাকে কলম দিবে। এরপরে দেখো দুই নাম্বার দুই নাম্বার সিচুয়েশনে দেখো কি বলা হয়েছে, সামওয়ান বুলিং your friend, তার মানে সামওয়ান কেউ তোমার বন্ধুকে বিরক্ত করছে। এই বুলিং মানে কি? ডিস্টার্ব করা। বুলিং শব্দ থেকে বুলিং শব্দ অর্থ ডিস্টার্ব, মানে ডিস্টার্ব করা, বিরক্ত করা। What can do you do? এখন তুমি কি করতে চাও বা কি করতে পারো, কি করতে পারো। What can do you do? এখন তুমি কি করতে পারো। তাহলে কি I should stop the bullying, অর্থাৎ আমি কি এটা বন্ধ করতে চাই, বুলিং মানে বিরক্তকর বন্ধ করতে চাই। I must stop the bullying, আমার অবশ্যই এটাকে বন্ধ করা উচিত। I would to stop the bullying, তার মানে এটা কি অবশ্যই আমাকে এটা বন্ধ করা উচিত। এরপরে দেখো, এরপরে বলা হয়েছে দেখো তিন নম্বর সিচুয়েশনে কি বলছে দেখি আমরা, একটা রাস্তা পার হচ্ছে, তিনটা ছবি দেখতে পাচ্ছি। ইন এ বাংলাদেশ, বাংলাদেশের মধ্যে রোড অ্যাক্সিডেন্ট অকার ফ্রিকোয়েন্সলি, তার মানে সচরাচর, অকার শুধুমাত্র সচরাচর, ফ্রিকোয়েন্সি অহরহ ঘটছে। What can be do avoid road accident, তার মানে কি কিভাবে রোড অ্যাক্সিডেন্ট থেকে বা দুর্ঘটনা থেকে বাঁচা যায়। তো চলো এখন আমরা দেখি। অবশ্যই কি we should following the traffic rules, আমাদের সবার উচিত যানবাহন অর্থাৎ ট্রাফিক, ট্র্যাক মানে যানবাহন, যানবাহনের নিয়ম মেনে চলা। তারপরে কি we must drive carefully, আমাদের অবশ্যই উচিত সতর্কভাবে গাড়ি চালানো। এবার we would to use zebra crossing to cross the road, আমাদের অবশ্যই রাস্তা পার করার সময় জেব্রা ক্রসিং ব্যবহার করা। এরপর দেখো সিচুয়েশন ফোর, সিচুয়েশন ফোরে এক দুইজন কথা বলতেছে।
তারপর দেখো কি বলছে, one one of your friend was absent the class on Sunday, অর্থাৎ রবিবারে তোমার এক বন্ধু স্কুলে অর্থাৎ বিদ্যালয়ে অনুপস্থিত ছিল। নাও এখন how can you help him, এখন তুমি তাকে কিভাবে সাহায্য করবে? দেখো কিভাবে সাহায্য করবে, তাহলে কি I should call him over phone, আমার উচিত তাকে কলে কলের মাধ্যমে মোবাইলের মাধ্যমে কলে রাখা। এবার I must know what the problem is, আমার অবশ্যই উচিত তার সমস্যা কি, কি কারণে সে স্কুলে আসে নাই। I would to inform him about to today lesson, অর্থাৎ আজকে আমাদের আমার দায়িত্ব হচ্ছে কি আজকে পড়া অনুশীলন তাকে ইনফর্ম করা, অর্থাৎ কি জানিয়ে দেওয়া। এরপর দেখো সিচুয়েশন ফাইভ বলেছে কি ক্লাউডি স্কাই, অর্থাৎ মেঘাচ্ছন্ন আকাশ। নাও এখন প্রিডিক্ট the weather, অর্থাৎ কি আবহাওয়া তুমি কি করো, প্রিডিক্ট করো। প্রিডিক্ট মানে হচ্ছে ভবিষ্যৎবাণী করা, প্রিডিক্ট মানে হচ্ছে কি ভবিষ্যৎবাণী করা। তাহলে কি ভবিষ্যৎবাণী কি করতে পারি, তাহলে কি it may rain today, আজ বৃষ্টি হতে পারে অথবা কি না হতে পারে, সম্ভাবনা আছে। এবার কি you should take umbrella with him, আমার উচিত আমার সাথে কি ছাতা নেওয়া। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে দেখো বলা হয়েছে নাইন পয়েন্ট সেভেন, এখানে বলছে write the down write down ten sentence use it a modal verb, তার মানে এখানে দশটা বাক্য লেখো যেখানে কি মোডাল ভার্ব ইউজ করো। তাহলে একটা এক্সাম্পল দিয়েছি, অ্যাজ এ স্টুডেন্ট, আমি একজন student, I must study regularly, আমার নিয়মিত পড়াশোনা করা উচিত। I should not waste my time, আমার কি সময় নষ্ট করব করা উচিত নয়। হ্যাঁ, তারপর দেখো I should be punctual, তার অর্থাৎ আমার কি সময়ানুবর্তীর জ্ঞান থাকা উচিত। So I have maintain time, আমার মেনটেন মানে ব্যবস্থা, সময় ব্যবস্থা করে রাখা। I must study more, আমার অধিক পরিমাণ পড়াশোনা করা উচিত। তারপর সে উচিত I I will serve our community, অর্থাৎ আমার সমাজের প্রতিও কি আমার দায়িত্ব। As a student I can play game, একজন ছাত্র হিসেবে আমাকে খেলাধুলা করতে পারি in the play play ground, অর্থাৎ খেলার মাঠে। তারপরে I I also may sing, dance and recite various poem, অর্থাৎ আমি আরও করতে পারি, গান গাইতে পারি, নাচতে পারি এবং কি কবিতা আবৃত্তি করতে পারি। So I I shall admit in a art center, সেখানে আমি কি আর্ট সেন্টারে আমি কি ভর্তি হতে পারি। সো সো that কাজে I can practice drawing, সেখানে আমি কি আঁকা আঁকি আঁকা আঁকি কি করতে পারি, প্র্যাকটিস করতে, অর্থাৎ অনুশীলন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা নাইন পয়েন্ট সিক্স এবং নাইন পয়েন্ট সেভেন অ্যান্সারটি এই ভিডিওর মাধ্যমে সুন্দরভাবে তুলে ধরলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবা। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পেজকে ফলো দিয়ে রাখো।